সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। মাদারীপুর এক, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে ধানের শীষে ভোট চাইলেন আওয়ামী লীগের নেতারা। দৈনিক প্রথম আলোর পত্রিকার শিরোনাম এটি। আমি যে প্রায় সময় বলি যে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, আজকে যাকে শত্রু হিসেবে তারা জনগণের সাথে পরিচয় করিয়ে দেয়, কালকে আবার বন্ধু বলে তাকে বুকে জড়িয়ে নেয়। দেখলেন তো, এই কথা একদম প্রমাণ হয়ে গেল। অর্থাৎ মাদারীপুর যে আসনটি, এটি একটি আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা। তো প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের চেয়ে এগিয়ে থাকার জন্য ভোটে জিততে হলে তাকে আওয়ামী লীগের ভোট অবশ্যই লাগবে। এজন্য আর ধানের শীষের যিনি প্রার্থী বিএনপির, তিনি আর রাগডাক না করেই আওয়ামী লীগের নেতাদেরকে সামনে নিয়ে আসলেন, মঞ্চে নিয়ে আসলেন, পাশে বসালেন। আর আওয়ামী লীগ নেতারা বলল, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ধানের শীষ মার্কায় ভোট দিবেন। আচ্ছা, এরপর খবরটির বিস্তারিত বলছে যে মাদারীপুর এক শিবচর আসনে বিএনপির প্রার্থী নাদিরা আক্তারের উঠান বৈঠকে উপস্থিত হয়েছেন দীর্ঘদিন পলাতক থাকা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আলোচিত অন্তত বিশ জন নেতাকর্মী। বিএনপির প্রার্থীকে বিজয়ী করতে তারা এই উঠান বৈঠকে হাজির হয়ে দিয়েছেন বক্তব্য। জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে চেয়েছেন ধানের শীষে ভোটও। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় শিবচর পৌরসভার খানবাড়িতে অনুষ্ঠিত এক উঠান বৈঠকে এই ঘটনা ঘটে। আওয়ামী লীগের এসব নেতার দাবি, তারা সাবেক চিফ হুইপ নুরি আলম চৌধুরী লিটনের নির্দেশে ধানের শীষের প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারে সমর্থন জানাচ্ছেন। আওয়ামী লীগের এমন প্রচারকে ঘিরে স্থানীয় রাজনীতিতে নতুন করে আলোচনা ও বিতর্কের সৃষ্টি হয়েছে। বিএনপির একাংশের নেতাকর্মীরা বলছেন, মাদারীপুর এক আসনটি আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা। জেলার বর্তমান ও সাবেক সব জনপ্রতিনিধি আওয়ামী লীগ ও সাবেক চিফ হুইপ নুরি আলম চৌধুরী লিটনের অনুসারী। সাবেক এই সংসদ সদস্যের সবুজ সংকেত পাওয়ার পর থেকে আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা প্রকাশ্যে উঠান বৈঠকগুলোতে হাজির হয়ে বিএনপির প্রার্থীর প্রচারণায় অংশ নিয়েছেন। এর ফলে বিএনপি প্রার্থী নাদিয়া আক্তার তার প্রতিদ্বন্দ্বী দুই বিদ্রোহী প্রার্থীর তুলনায় ভোটের মাঠে এগিয়ে গেছেন বলে মনে করছেন দলটির নেতাকর্মীরা। বিএনপি দলীয় সূত্র জানা গেছে, মাদারীপুর এক আসনের প্রার্থী নাদিরা আক্তার গত সোমবার থেকে আওয়ামী লীগের নেতাদের নিয়ে উঠান বৈঠক করে যাচ্ছেন। গতকাল সন্ধ্যায় পৌরসভার খানবাড়িতে অনেক বড় পরিসরে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত হয়ে সরাসরি প্রার্থীর পাশে বসেন আওয়ামী লীগ ও বিএনপির নেতারা। পৌর বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক হেমায়েত হোসেন খানের সভাপতিত্বে উঠান বৈঠকে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক শাহাদাত হোসেন খান, যুগ্ম আহ্বায়ক জহের গোমস্তা, সদস্য আবু জাফর চৌধুরী, পৌর বিএনপির সদস্য সচিব আজমল খান সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতারা। উঠান বৈঠকটি পরিচালনা করেন উপজেলা বিএনপির সদস্য সচিব সোহেল রানা। সভায় আওয়ামী লীগের কয়েকজন নেতা ধানের শীষের প্রার্থীর পক্ষে সমর্থন জানিয়ে বক্তব্য দেন। সেখানে উপস্থিত ছিলেন শিবচর উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ও সাবেক পৌর মেয়র মোহাম্মদ আওলাদ হোসেন খান, কাঁঠালবাড়ি ইউনিয়নের আওয়ামী লীগ সভাপতি ও সাবেক উপজেলা vice chairman B M Atahar Bepari, Shibchar উপজেলা যুবলীগের সভাপতি ইলিয়াস পাশা সহ এরকম আরও অনেকজন উপস্থিত ছিলেন। উঠান বৈঠক শিবচর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও আওয়ামী লীগ নেতা আক্তার হোসেন খান জয় বাংলা স্লোগান দিয়ে তিন মিনিটের বক্তব্য দেন। এ সময় তিনি বিএনপির ধানের শীষের পক্ষে কাজ করে যাওয়ার প্রতিশ্রুতি দেন। বক্তব্য শেষে তিনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেন। উঠান বৈঠকে বিএনপির প্রার্থী নাদিয়া আক্তার বলেন, আমাদের আগামী রাষ্ট্রনায়ক আমাদের দলের চেয়ারম্যান বলেছেন সবার আগে বাংলাদেশ, তাই আমরা বলবো সবার আগে শিবচর। আমরা এক ঐক্যবদ্ধভাবে চলব, ঐক্যবদ্ধভাবে বিএনপিকে বিজয়ী করে আনতে হবে। ঐক্যবদ্ধ না থাকলে আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবো না। কে কোন দল করলো সেটা বড় বিষয় না, বড় বিষয় হলো আমরা সবাই মানুষ। নাদিরা আক্তার আরও বলেন, আগামীতে কারো নামে কোনো মিথ্যা মামলা শিবচরে থাকবে না। নির্বাচনের পর আপনাদের কোনো অযথা হয়রানি করা হবে না। আমরা এক ঐক্যবদ্ধ থাকলে শিবচরকে আধুনিক হিসেবে গড়ে তুলতে কঠিন হবে না। আমরা ঐক্যবদ্ধভাবে শিবচরকে গড়ব। জানতে চাইলে শিবচর উপজেলা বিএনপির আহ্বায়ক শাহাদাত হোসেন খান প্রথম আলোকে বলেন, তারা বিএনপি প্রার্থীকে সমর্থন জানিয়ে এসেছেন, এখানে কোনো দলকে পুনর্বাসন করা হয়নি। তো প্রতিবেদনটি আরেকটি দীর্ঘ, আমরা ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাবে এই জন্য পুরো প্রতিবেদন পড়ছি না। তবে মোদ্দা কথা হলো যে আজকে এর আগের একটি ভিডিওতে একটি জরিপকারী সংস্থা বলেছিল যে নিষিদ্ধ আওয়ামী লীগের আটচল্লিশ পার্সেন্ট ভোট বিএনপি ভোটাররা বলছে যে তারা বিএনপিকে ভোট দেবে। আজকের এখনকার এই প্রতিবেদনটি দেখে আমার কাছে মনে হচ্ছে সেখানে তারা যে পার্সেন্টেজ বলেছে এটা কম হয়ে গেছে। আমার মনে হচ্ছে যে আরও বেশি ভোটার বিএনপিকে ভোট দেবে। তো বিষয়টা অনেকটা এরকম। পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে এর হিসাব করলে প্রায় সব মামলাই বিএনপি করেছে। তো এখন সেই মামলাগুলো এখন কিন্তু বিএনপির কাজে আসছে। অর্থাৎ মামলা থেকে বাঁচতে হলে আপনাকে ধানের শীষে ভোট দিতে হবে। আপনি ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষের প্রার্থী জয়যুক্ত হবে, আপনার মামলা সরে যাবে। অর্থাৎ অনেকটা সাপ হয়ে ধ্বংসন করে ওঝা হয়ে ঝাড়ার মতো ঘটনা আর কি। এটাই রাজনীতি, এটাই রাজনৈতিক বাস্তবতা। আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর চরিত্রটাই এরকম, তারা এগুলোই করে বা এভাবেই তারা এই অর্থাৎ জনগণের জনগণকে বোকা বানায়। কারণ তাদের রাজনৈতিক নীতি নৈতিকতাগুলো এরকমই। তারা মঞ্চে যার বিরুদ্ধে কথা বলে এবং মঞ্চের আড়ালে আবডালে তারা তার হাত ধরে চলে, তাকে সুযোগ সুবিধা দেয়, তার কাছ থেকে সুযোগ সুবিধা নেয়, মাঝখানে মানুষকে বোকা বানিয়ে নিজেদের আখের গোছায়। এটাই রাজনীতি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।